মা বোনেদের চোখের জলের গতকাল বিদায় হয়েছে তামান্না, 9 বছরের তামান্না। নির্বাচনী জয়ের উল্লাসে তৃণমূল কংগ্রেসের মিছিল থেকে সকেট বোমায় যে বিরোধী কংগ্রেস এবং বামপন্থীদের বাড়িতে মুহু মুহু বোমা পড়ছিল, সেই বোমা সকেট বোমায় নিহত হয়েছে 9 বছরের তামান্না। তার বাবা সিপিএমের কর্মী, সিপিএমের কর্মী প্রতিহিংসামূলক আচরণে আজকে তৃণমূল কংগ্রেসের সকেট বোমায় নিহত হয়েছে 9 বছরের তামান্না। এটা কি কাম্য ছিল? নির্বাচনী জয় তো তৃণমূল কংগ্রেস পেয়েছে, তা সত্ত্বেও সকেট বোমায় বিরোধীদের আক্রমণ এবং 9 বছরের তামান্নাকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিরীহ কাউকে ছাড়া হবে না, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, তাহলে কাকে ধরা হলো? আপনি যখন বলছেন কাউকে ছাড়া হলো না, তাহলে কাদের কাদের ধরা হলো? আমরা মনে করি যে ওর মা বাবা যে 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, তো পুলিশের উচিত ছিল, এসপির উচিত ছিল, যে কৃষ্ণনগর পুলিশ লাইনের এসপির উচিত ছিল যে অবিলম্বে সেই 24 জনকে গ্রেপ্তার করা। আজকে তৃণমূল কংগ্রেস থেকে যিনি জিতেছেন তিনি পুলিশকে গিয়ে পুলিশের থানায় গিয়ে বসে রাখা উচিত, যতক্ষণ না অপরাধীরা গ্রেপ্তার হবে আমি থানা থেকে যাব না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যই সার হয়েছে। যেভাবে অনুব্রত মণ্ডল ছাড় পেয়ে গেল, একটা পুলিশ, একজন পুলিশ কর্মরত পুলিশের তার স্ত্রী এবং মায়েরকে তুলে যেভাবে অসভ্য ভাষায় গালিগালাজ করেছিল, সে যেভাবে অনুব্রত মণ্ডল ছাড় পেয়ে গেল, আমার মনে হয় এই তামান্নার হত্যাকারীরাও ছাড় পেয়ে যাবে, তারা ধরা পড়বে না। আমাদের কংগ্রেসের পক্ষ থেকে গতকাল থেকে সারা বাংলা জুড়ে আজকে বিক্ষোভ চলছে। আজকে বিক্ষোভ আমাদের দক্ষিণ কলকাতার রাজপথে আছে। আমরা চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে আবেদন, মহিলাদের সম্মান, মহিলাদের জীবন রক্ষা করার জন্য আপনার এগিয়ে আসা উচিত। আমরা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রান্সপারেন্সি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখ দেখতে চাই। যদি না গ্রেপ্তার হয়, আমরা রাজ্য জুড়ে আমরা বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাব।
দক্ষিণ কলকাতার সভাপতি বিস্তারিত বলেছেন প্রদীপ প্রসাদ। আজকে আমরা যোগুবাজারের সামনে বিক্ষোভ করছি। আপনারা জানেন তামান্না খাতুন প্রতিহিংসায় সেলিব্রেশন চকলেটের নাম শুনেছেন তো? পশ্চিমবঙ্গের তৃণমূলের সেলিব্রেশন মানে সেলিব্রেশন বোম পড়ছে, লোক মরছে। বহু আগেও লোক মরেছে, 10 বছরের মেয়েটা মারা গেল, লজ্জা হওয়া উচিত। শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি গতকাল গেছিলেন, তার বাড়িতে গেছিলেন, তার পরিবার পরিজনদের সাথে কথা বলেছেন এবং আমরা বলছি সিটিং জাজ দিয়ে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করা হোক। 24 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এসপি চারজনকে গ্রেপ্তার করেছেন, তারপরে কারা রয়েছেন গ্রেপ্তার করছেন না, কিসের জন্যে? আমরা নির্বাচন কমিশনে জানিয়েছিলাম এই এসপিকে ক্লোজ করে দেওয়া হোক ইমিডিয়েটলি। এবং সবথেকে বড় কথা, দুর্ভাগ্যজনক নয়, এটা একটা হিংসাত্মক ঘটনা, পোস্টপোল ভায়োলেন্স, যার অভিশাপ থেকে পশ্চিমবঙ্গ এখনও মুক্ত হচ্ছে না।